লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমাদের গৌরবের প্রতীক। তার সম্পর্কে একটি ইসলামী সঙ্গীত গাইব। আল্লাহ তাআলা আমাদেরকে তার সম্পর্কে জানার বোঝার তৌফিক দান করুন, আমিন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি। দেশের মাঝে যত সৈনিক আছে, দেশের মাঝে যত সৈনিক আছে, সব সৈনিকগণ তারই অনুসারী। তিনি আমার আলোর দিশারি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি। তিনি যখন আদেশ করেন দেশের সীমান্ত পাহারায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড প্রহরী, অখণ্ড প্রহরী, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমার আলোর দিশারি। আমার দেশের সকল সমস্যা নির্মূল করেন তিনি আমার জীবন্ত প্রহরী, তিনি আমার জীবন্ত প্রহরী, তিনি আমার আলোর দিশারি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমার আলোর দিশারি। আপন দেশের সৈনিকগণের যেমন তিনি আলোর দিশারি, জাতিসংঘের অধীনে সৈনিক নিয়ে গিয়ে মানব জাতির অত্যন্ত প্রহরী, মানব জাতির অত্যন্ত প্রহরী, তিনি আমার আলোর দিশারি।
লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি, তিনি আমার আলোর দিশারি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বড় একটা নামের অধিকারী। আল্লাহ তাআলা তাকে বড় নাম, তার বড় মন হওয়া উচিত। দেশের মধ্যে সমস্ত সৈনিকগণকে আপন করে নেবে, যাতে করে তিনি সকল কাজ করতে পারেন, সেই তৌফিক দান করুন, আমিন।